সাত বছর ধরে রাস্তার অবস্থা করুন প্রতিবাদে পঞ্চায়েত অফিসে তালা ঝুলালো জনগণ। ঘটনা ফটিকরায় বিধানসভার অন্তর্গত শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডে। এলাকাবাসীর অভিযোগ, নাগরিক পরিকাঠামোর চূড়ান্ত অবহেলা চলছে। বিগত সাত বছর ধরে একটি গুরুত্বপূর্ণ রাস্তা ভগ্ন দশায় পড়ে থাকলেও পঞ্চায়েত কর্তৃপক্ষের টনক নড়েনি। বারবার আবেদন, নিবেদন, লিখিত অভিযোগ, মৌখিক জানানো সত্ত্বেও পঞ্চায়েত কর্তৃপক্ষ এই রাস্তাটি সংস্কারের জন্য কোনো রকম কার্যকরী পদক্ষেপ নেয়নি। রাস্তার এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে, বর্ষাকালে হাঁটা চলা তো দূরের কথা, অ্যাম্বুলেন্স বা বাইক চলাচলও প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অবশেষে আর ধৈর্য হারিয়ে সোমবার স্থানীয়রা শ্রীপুর গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেন এলাকাবাসী। কড়া ভাষায় জানিয়ে দেন, জনগণের ভোটে নির্বাচিত এই পঞ্চায়েত যদি জনসাধারণের ন্যূনতম প্রয়োজনীয় সাড়া না দেয়, তাহলে তার দরজা খোলার প্রয়োজন নেই।
শ্রীপুর পঞ্চায়েতের আমরা দীর্ঘদিন ধরে রাস্তার বিষয়ে আর কি, গত সাত বছর ধরিয়া আমরা রাস্তার দুই জায়গাতে ভাঙ্গা, কিন্তু কোনো অ্যাম্বুলেন্স বা কোনো ফায়ার সার্ভিস যাইতে পারতো না এদিকে। মানে এমন আমরা সাত বছর ধরে এমন একটা জায়গার মধ্যে বাস করতাম দীর্ঘদিন ধরিয়া, কিন্তু এখানে দেন পঞ্চায়েত এ জানাইলে পঞ্চায়েত হইব ইচ্ছে, মানে এরকম করে মানে বছর পরে বছর যায়, মানে ডাইসিজন কর্ম এমুক দিনে কর্ম এমুক দিনে কর্ম হইয়া মানে অজুহাত দেখায় আমরা। এখন আমরা পঞ্চায়েত দ্বারস্থ হইয়া মানে আমরা তালা মারছি আর কি পঞ্চায়েতে।
বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয়েছে সাড়ে সাত বছর হতে চলেছে, অথচ সরকারের নীতি নির্দেশিকা কতটা জনগণের কাছে পৌঁছেছে সেটাও বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ রাস্তাটি সাত বছর ধরে বেহাল, অথচ চাক্ষুষ করেছেন না স্থানীয় জনপ্রতিনিধি। গত সাড়ে সাত বছরে দুবার বেড়েছে জনপ্রতিনিধিদের ভাতা। অন্ততপক্ষে সেদিকে গুরুত্ব দিয়ে তাদের জনগণের জন্য কাজ করা প্রয়োজন। Syandan TV.